সাবেক অজি স্পিনার জ্যাভিয়ের ডোহার্টিকে ভুলে যাওয়ার কোনো কারণ নেই। দুই হাজার পনেরো বিশ্বকাপ জয়ী অস্ট্রেলিয়া দলের অন্যতম সদস্য ডোহার্টি এখন স্রেফ একজন কাঠমিস্ত্রি। ভাগ্যের কি নির্মমতা, ধারাভাষ্য বা ক্রিকেট কোচিং নয়, তিনি জীবিকার তাগিদে এখন সাধারণ এক দিনমজুর। প্রায় সাত বছর জাতীয় দলে ক্রিকেট খেলা বিশ্বকাপ জয়ী Xavier Doherty এখন একজন কার্পেন্টার। এমনকি তার ভাষ্যমতে ক্রিকেট ছাড়ার এক বছরের মধ্যেই কাজের জন্য হন্যে হয়ে ওঠেন তিনি। ছোটখাটো অনেক কাজই তিনি করেছেন, দপ্তরে পার্ট টাইম চাকরিও করেছিলেন। এরপর কাঠমিস্ত্রির কাজ শিখেন। এখন সেটাকে তিনি মূল পেশা হিসেবে বেছে নিয়েছেন। অস্ট্রেলিয়ান ক্রিকেট অ্যাসোসিয়েশনকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, আমি কাঠমিস্ত্রির কাজের প্রায় অনেকটাই শিখে ফেলেছি। এখন আমার দিন কাটে বিভিন্ন বিল্ডিং সাইটসে। বয়স আঠাশ বছর হওয়ার কিছুদিন আগেই জাতীয় দলে ওয়ানডেতে অভিষেক হয় জ্যাভিয়ার ডোহার্টির। দুই হাজার দশ সালে ব্রিসবেনে ইংল্যান্ডের বিপক্ষে টেস্টে অভিষেক হয় এই বাঁহাতি স্পিনারের। সেই সিরিজে ইংলিশরা তিন এক ব্যবধানে জয়লাভ করে। টেস্ট ক্যারিয়ার অবশ্য দীর্ঘায়িত হয়নি, মাত্র চার টেস্ট খেলে সেখানে শিকার করেন মোটে চার উইকেট। টেস্ট ক্রিকেটে তাই সফল হতে পারেননি তিনি। দুই হাজার এগারো ওয়ানডে বিশ্বকাপে খেলার সুযোগ পেয়েও ইনজুরিতে দল থেকে ছিটকে যান। অভিষেকের মাত্র এক বছরের মাথায় বিশ্বকাপ খেলার স্বপ্ন পূরণ হতে নিলেও ভাগ্য সহায়ক না হয় সেবার খেলা হয়নি তার। পরের বছর দুই হাজার বারো টি টোয়েন্টি বিশ্বকাপে আবার সুযোগ পান তিনি। দুই হাজার পনেরো বিশ্বকাপের শিরোপা ঘরে তোলা অজিরা, আর সেই বিশ্বকাপ দলের অন্যতম সদস্য ছিলেন ডোহার্টি। সাদা পোশাকে অনুজ্জ্বল স্পিনার ওয়ানডে ও টি টোয়েন্টিতে মোটামুটি সফল ছিলেন। ওয়ানডেতে পঞ্চান্ন আর টি টোয়েন্টিতে শিকার করেন ষাট উইকেট। দুই হাজার সতেরো সালে সব ধরনের ক্রিকেটকে বিদায় জানান ডোহার্টি এবং এখন সেই ডোহার্টির জীবন কাটছে নানা রকম বিল্ডিং সাইটসে কার্পেন্টারের কাজ করে। কাউসার মুজিব অপূর্ব, খেলা একাত্তর।